আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে জায়গাটা দেখছেন এটা আসলে Cantonment-এর একটা এরিয়া। এখানে বাচ্চাদের আবাসিক বাসভবনের বাচ্চারা আসলে বিকালবেলা খেলাধুলা করার জন্য বিভিন্ন রকম রাইড রয়েছে। যেই রাইডটা এখন দেখতে পাচ্ছেন এটা আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় ঝুলা যাওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের পায়ের হাতের এক্সারসাইজ রয়েছে। আসলে বাচ্চারা বিকালবেলা যখন বের হয় এই রাইডগুলি আসলে আপনি যদি Cantonment-এর না হন আসলে অন্য জায়গায় এগুলো অ্যাভেলেবেল পাবেন না। আর এগুলা নষ্ট হইলেও Cantonment কর্তৃপক্ষ আসলে মেরামত করে। তো একটা বাচ্চা সুষ্ঠুভাবে বেড়ে ওঠার জন্য, তার মানসিক বিকাশের জন্য যা যা প্রয়োজন আসলে Cantonment কর্তৃপক্ষ এগুলা আসলে সব কিছুই করে। তো আসলে আমি এগুলা দেখাতে চেষ্টা করছি। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং ফলো করে দিয়ে সাথে থাকবেন। তো আসলে এই ধরনের ইয়ে সব জায়গায় আসলে থাকে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।